ওরে, এখানে দেখি আমার সব পাখিগুলো। কি করছো তোমরা? খেলা করছো মা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। দেখতে দেখতে 15টি রোজা চলে গেল। শুনেছি ন্যাকের দিন নাকি খুব তাড়াতাড়ি চলে যায়। জানি না কতটুকু আমল করতে পেরেছি, তবে গুনাহ মাফ চাওয়ার এটাই শ্রেষ্ঠ সময়। যাই হোক, চলে আসলাম ছোট বোনের বাসায়। আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, তাই একটা মিলাদের আয়োজন করেছিলাম আমরা তিন বোনে। আর এখন তো রোজা চলছে, তাই সবাইকে ইফতারের দাওয়াত দিয়েছিলাম। মিলাদ শেষ করে অনেকেই তবারক নিয়ে চলে গিয়েছিল। আমাদের তিন বোনের ফ্যামিলি, আমার ছোটো খালার ফ্যামিলি, মামা, আমরা একসাথে মাকে নিয়ে ইফতার করলাম। আলহামদুলিল্লাহ, সব কিছু সুন্দর মতো হয়েছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। সত্যি কথা বলতে বাবার কথা উঠলেই আমার ইচ্ছে করে সারাদিন শুধু বাবার কথাই বলি। ভিউয়ার্স, আপনারা বলতে পারেন যে সব বাবারাই তো একই রকম, কিন্তু বিশ্বাস করেন আমার বাবার মধ্যে অনেক ভিন্নতা খুঁজে পাই। বাবার সাথে আমাদের সম্পর্কটা ছিল বন্ধুর মতো। আমাদের সব কিছুই বাবার সাথে শেয়ার করতাম। কোথাও গেলে আমাদের সাথে বসে থাকতো আমার বাবা। বাবার লাইফে কোনো বন্ধু ছিল না, বন্ধু হিসেবে ছিল তার তিন মেয়ে। ভিউয়ার্স, আমার বাবাকে যদি ফোন করে বলতাম যে আমি আপনার বাসায় আসতেছি, বাসার সামনে গিয়ে দেখতাম আমার বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে। আসলে আমরা বাবার ভালোবাসা এত বেশি পেয়েছি যে সেটা সুন্দর করে প্রকাশ করার মতো কোনো যোগ্যতাই আমার নাই। শুধু এটা বলতে পারি যে আমাদের বাবা আমাদের শরীরের একটা অংশ। যাই হোক, দোয়া করবেন প্রতিদিন যেন আল্লাহর দরবারে আমার বাবার জন্য কান্না করে দোয়া করতে পারি, কারণ আল্লাহ বান্দার চোখের পানি খুব পছন্দ করেন। ভিউয়ার্স, আর কয়েকদিন পরেই রাতে বিদায় নিবে তারাবি, বিদায় নিবে সেহরি, সন্ধ্যা বিদায় জানাবে ইফতারিকে। ভাবলেই মনটা খারাপ হয়ে যায়। জানি না আগামী বছর এই দিনগুলো দেখার সৌভাগ্য হয় কি না। প্রতিদিনই মসজিদের মাইকে কারো না কারো মৃত্যুর খবর শোনা যায়। তাই নিজের অজান্তে কখনো যদি ভুল কিছু করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভিউয়ার্স, আপনি যখন মোনাজাতে আপনার হাতটি তুলবেন তখন আমার জন্য দোয়া করতে একদমই ভুলে যাবেন না। আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।